নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পরোটা তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, অনেক কিছুর পরোটাই খেয়েছেন। তো আজ আমি আপনাদের দেখাবো মুলোর পরোটা। মুলোর পরোটাও আপনারা অনেকেই বাড়িতে বানিয়েছেন, কিন্তু মুলোর পরোটা বানানোর জন্য পুরটা যখন করা হয় তার মধ্যে বিশেষ একটা জিনিস আমি মেশাই, যেটা মেশালে কিন্তু পরোটার টেস্টটা আরও বেড়ে যায়। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি বিশেষ কি জিনিস মেশাই। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই।
মূলোর পরোটা করার জন্য আগে তো মূলোর পুরটা করে নিতে হবে, তো সেই জন্য আমি একটা বড় সাইজের মূলো নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি একটা গ্রেটার, মূলোগুলো এবার গ্রেট করে নেব। সব মূলোগুলো তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই মূলোগুলো এরকম হাতে করে চেপে জলটা নিংড়ে নেব। মূলো থেকে তো প্রচুর জল বেরোয়, এরকম হাতে করে চাপ দিলেই এই যে জলটা বেরিয়ে যাবে। এরকম করে সব জলটা নিংড়ে নেব। এই যে দেখুন, মূলো গ্রেট করা মূলোগুলো থেকে একদম চেপে চেপে জলটা বের করে দিয়েছি। এই যে এখন শুকনো ঝরঝরে হয়ে গেছে, একটু তো ভেজা ভেজা থাকবে, একদম ঝরঝরে তো হবে না। আর এই কতটা জল বেরিয়েছে দেখুন, এতটা জল বেরোলো। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, তেল দিইনি কিন্তু, শুকনো অবস্থাতেই দিচ্ছি দু চামচ বেসন। এবার এই বেসনটা একটু শুকনো ভেজে নেব, যাতে আর কি বেসনের কাঁচা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে না থাকে। তবে গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু বেসনটা পুড়ে যাবে। এরকমভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেসনটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। বেসনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে কড়াইটা একটু মুছেও নিলাম, নাহলে বেসনটা লেগেছিল। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু হাফ চামচ মতন কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভেজে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা মূলোগুলো। সব মূলোগুলো দিয়ে দিচ্ছি। আগেই যে গ্রেট করে রেখে দিলাম, জলটাও চেপে নেংড়ে নিয়েছিলাম, এবার মূলোগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে একটা ভাজা ভাজা করব। মূলোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি ওই যে বেসনটা ভেজে রেখেছিলাম, দু চামচ বেসন, ভাজা বেসন, যাতে বাইন্ডিংটা সুন্দর হয় সেই জন্য আমি বেসনটা দিচ্ছি। এবার এটা মিশিয়ে নেব। বেসনটা তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালোই লাগে, সেই জন্য আমি দিলাম। মূলোর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পুরটা তো এখন গরম, যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব।
এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি দু চামচ তেল, রিফাইন তেল। এবার আমি ময়ানটা ভালো করে হাতে করে মেখে নেব। ময়ানটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। ময়ানটা তো ভালো করে মেশানো হয়ে গেছে। আর ময়ানটা ভালো করে মেশানো হলেই না এরকম মুঠো করলে এরকম জমাট বেঁধে যাবে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। একসঙ্গে সব জলটা দেবো না, একটু একটু করে দিচ্ছি, কারণ বেশি আবার যদি পাতলা হয়ে যায়। এরকমভাবে একটা ডোব তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়েই গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। দশ পনেরো মিনিট রাখার পর ফিরে আসছি। ময়দাটা তো মেখে রেখে দিয়েছিলাম, আপনাদের বললাম তো, আমি পনেরো কুড়ি মিনিট মতো রেখেছিলাম। এবার এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় বড় করেই করব। এই লেচিগুলো কেটে নিয়েছি। এরপর এটা হালকা করে বেলবো। একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার ময়দাটা ছড়িয়ে প্রথমে একটু হালকা করে বেলে নেব। নিয়েছি। এরপর ওই যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিলাম। পুরটা এরকমভাবে দিয়ে খুব ভালো করে মুখটা এরকম বন্ধ করে দিতে হবে। একটা হয়ে গেল। আবারও একটা বেলে দেখাচ্ছি। প্রথমে এরকম বেলে নেব, তারপরে এর মধ্যে যে পুরটা দিলাম, পুরটা দিয়ে এরকম সাইড থেকে এরকম মুড়ে দেব।
এরকম করে সব ডোটার মধ্যে আমি পুর ভরে নেব। সব লেচিগুলোর মধ্যে পুর ঢোকানো হয়ে গেছে। এবার আমি একটু ময়দা ছড়িয়ে বেলবো, খুব হালকা করে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এবার এগুলো গোল গোল করে বেলে নেব। এই যে এরকমভাবে বেলে নিলাম। এরকম করে সবগুলো বেলে নেবো। আর একটা বেলে দেখাচ্ছি। এই যে এরকম করে ময়দা দিয়ে নিলাম, দিয়ে এবার হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিলে হবে না, তাহলে ভেতরের পুরটা বেরিয়ে যাবে। এরকমভাবে সবগুলো বেলে নেবো। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি যাতে ভালোভাবে ভেতর পর্যন্ত সেঁকা হয়, না হলে আবার কাঁচা থেকে যাবে। একটা দিক হয়ে গেছে, এবার এটা উল্টে দিলাম। প্রথমে উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নেব, তারপরে তেল দেবো। ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। এবার তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটা পরোটা হয়ে গেছে, তুলে নিলাম। এরকমভাবে বাকিগুলোও ভেজে নেব। আবার একটা পরোটা দিয়ে দিয়েছি, একটা দিকে একটু ভেজে নেব, তারপর উল্টে দেবো। উল্টে দিলাম। এরপর এদিকটা ভাজা হলে তেল দেব। দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। কীরকম সুন্দর ফুলেছে দেখুন, একদম পুরো মনে হচ্ছে যেন রুটি। আর ঠিকভাবে যদি বেলাটা হয়, মাখাটাও যদি ঠিকভাবে হয়, তাহলে কিন্তু পরোটাটা এরকম রুটির মতনই ফোলে। এই যে দেখুন, মনে হচ্ছে যেন রুটি। এবার উল্টে দেবো। এরকমভাবে সব পরোটাগুলো ভেজে নেব। একদম রেডি হয়ে গেল মুলোর পরোটা আর তার সাথে ঝাল ঝাল আলুর তরকারি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। পরোটাগুলো তো বানানো হয়ে গেল, দেখলেন। এবার একটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতরটা কীরকম হয়েছে এই দেখুন, কত সফট হয়েছে দেখুন, কীরকমভাবে ছিঁড়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন যে কীরকম সফট। আর ভেতরে দেখুন পুরটা চারিদিকে ছড়িয়ে গেছে। আর খেতে কেমন হয়েছে সেটা তো না খেয়ে বলতে পারবো না। তো যাই হোক, আপনাদের আমি ছিঁড়েও দেখালাম কত সফট হয়েছে, কীরকমভাবে দেখুন ছিঁড়ে যাচ্ছে, কত নরম। আর ভেতরে পুরটাও তো দেখালামই, এই যে দেখুন চারিদিকে পুরটা ছড়িয়ে গেছে। এবার খেয়ে বলছি। খেতে তো ভীষণ সুন্দর হয়েছে। আপনারা হয়তো এখন মনে করবেন যে আমি নিজে কষ্ট করে বানালাম বলে আমি ভালো বলছি, কিন্তু তা নয়। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
আমার আজকের এই রেসিপিটা ফলো করে যদি বাড়িতে একদিন এইভাবে মুলোর পরোটা বানান, তাহলে কিন্তু খাওয়ার পরে বুঝতেই পারবেন যে স্বাদটা সত্যিই অন্যরকম লাগছে। এতক্ষণ তো দেখলেন আমি কিভাবে মুলোর পরোটা বানালাম। আপনারাও আমার এই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বাড়িতে যদি বানান কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।